মানে ওই গাছ খাবে না, কাটাতা খাবে।
না,
ভদ্রলোক, ভদ্রলোকের ছাও ভদ্রলোক।
মাঝে কাকা ওই কথা কেটে নিতে কইছে।
কাটে নিয়ে আসো। ওখানে না, ওখানে লাথি দে না, লাথি দে না, ভয় পেবে না। আদর করো, আদর করো, একটু হাত দিয়ে আদর করে দাও, দাও। আয় আয়, বলো কালটু, কালটু ওর নাম, ডাক দাও, ডাক দাও, কালটু বলে ডাক দাও।
ও কালটু ওদিকে
ও তো ছোট কালটু, আর ওর মা হচ্ছে বড় কালটু। ছোট কালটুর জন্য ঘাস কাটা হচ্ছে, বড় কালটু হাম্বাই দিচ্ছে একেবারে। ছোট কালটু একটু বাইরে আসছে, আর ওর মা একেবারে হাম্বা টাম্বা দিচ্ছে। পাড়ায় না, পাড়ালি তো পরে ওই পাড়ানো তার খাবেন না। পাড়াচ্ছে কে? এই তোমার পড়ালেখা কি কম হয়ে গেছে? শিক্ষিত হয়ে যাও, একটু সাইডে দাঁড়াই খাও, সাইডে দাঁড়াই খাও কালটু, সাইডে দাঁড়াই খাও। ও পাইছে আজকে সবগুলোই কেটে ফেলবা, মাঝে কাকার ওগুলো কাটবা। ঘাস পালি যে কি খুশি হয়, প্রচণ্ড খুশি হয়, যার যেটা খাবার। কি ওই গাছ দাঁড়াই রয়েছে, ওইগুলো ওই জায়গায় তো কামড়ায় কামড়ায় খাতে পারে, তা খায় না।
তা খাইবে।
ওরা কাটে সামনে দাও, তারপরে ও খাবি। নিহাল খাচ্ছে, বাছুরি খাচ্ছে। কি রে ক্যামেরার সামনে চোখ পিটিস পিটিস করলিস কে? এই পিটিস পিটিস করলি কে চোখ? এই চোখ পিটিস পিটিস করলি কে?
তো পিটিস পিটিস করলি কে রে?
দেখো জোক যেন না লাগে।
যোগ ফেলাইছে আর দেশে।
না, সেদিন আমি একটা জোক দেখছি, এই উপরে দাঁড়ায় কাশি ভিতরে দিয়ে টেনে ধরে নিয়ে আসো, বেশি ওই নিচে যায় না। ও দেখতেছে আবার পিছন ফিরে যে তুমি আসো নাকি, আসো না গেছো। আরে কালকে ছাগল বড়ি এসে দেখবে না যে আরে আমাদের ঘাস কি হইলো, ঘাস নাই। কিরে তোর ঘুমাইছে? হেল হেল, তোমার কি ঘুম আসছে? টাটা দিয়ে দাও আনিহাল, টাটা দিয়ে দাও, টাটা।
নিয়ে টাটা দিয়ে দাও।